এক জায়গায় তো জাল ফেলবেন না, এখানে ফেলবেন, এরপর টান দিয়ে আর একটু উজান বা ভাটিতে যাবেন।
ডাকা লাগে না, এই যেই ডাকা লাগে না। আর একটা প্যাপও আছে।
ঠিক আছে। আর নিশ্চয়ই মাইক আছে,
হ্যাঁ, জমি তো সব আমার।
হ্যাঁ
বাদামের ভাগ দিয়েন তাকে। আমি তো ধনিয়া মনে করতেছি।
না, কালি জিরে, সব কালি জিরে।
এ কি হয়ে গেছে নাকি ফুল? একটার উপর একটা, একটার উপর একটা, একটা উঠে যাচ্ছে, তার উপর আরেকটা দিচ্ছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি উত্তরের চর কালির আলগার চরে।
এটা কি ওইটা না?
ব্রহ্মপুত্রের এই চরের মানুষেরা ভীষণ উদ্যমী। সীমান্ত ঘেঁষা এই অঞ্চলে চলছে কৃষি বিপ্লব।
বীজ থেকে না ভাই?
হ্যাঁ,
এই সময় কি পেঁয়াজ লাগালো বুঝলাম।
ভাই এটাকে রাঁধুনি সস বলে।
এই যে উঠে গেছে না,
হ্যাঁ, ডালের মধ্যে দেয় রাঁধুনি।
কি বলে
এটা ধনে পাতা না?
এটাকে?
না না, এটা রাঁধুনি, এই যে রাঁধুনি, রাঁধুনি দেন, এই যে এটা ডালের মধ্যে,
না, এটা ধনে পাতা না, এটা নেন তো আপনি একটু ইয়েটা নেন, পাতা নিয়ে গন্ধটা নেন।
ধনে পাতার মতো আমি দিয়েছি।
ডালে ডালে ডালের মধ্যে দেয়, রাঁধুনি সস বলে এটাকে,
হ্যাঁ,
রাঁধুনি।
এটা রাঁধুনি না,
এটা রাঁধুনি ভাই, এটা রাঁধুনি,
অন্য ফ্লেভার খেয়ে দেখেন, খাওয়া যাচ্ছে।
এটা
মিষ্টি,
এটা রাঁধুনি,
এটা শোনো, এটা হচ্ছে, এটাকে সলুপ বলে, সলুপ,
মিষ্টি ভাই, মিষ্টি খেয়ে দেন, চাবাই দেখেন।
সলুপ বলে।
কিন্তু
হুম, রাঁধুনি আরেকটা। হ্যাঁ, এটাকে তোমার
এটা ডালের মধ্যেই তো দেয়।
হুম হসপাতা বলে অনেকে। হুম, এই এই মুন্সিগঞ্জের এদিকে। হ্যাঁ,
ফুল আসছে
এটার গন্ধ কিন্তু রাঁধুনির গন্ধ না।
তাই না?
হুম।
এই অঞ্চলের কৃষি এবং ফসল সম্পর্কে অনেক কিছু জানার বাকি।
ও ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দূরে একজন কৃষককে দেখিয়ে এগিয়ে গেলাম।
ও বাদাম তুলতেছেন? বাদাম তোলা শেষ হয়নি? হ্যাঁ,
আমাদের জমির ভাগ দেবেন না ভাই?
এখানে কি কি লাগাইছে এখন আবার নতুন করে?
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ, এটা তো প্রথম পেঁয়াজ, এটাই পেঁয়াজ এখন তো একটা,
পেঁয়াজ। এটা কোন মৌসুমের পেঁয়াজ, তাই না? আচ্ছা, পেঁয়াজ তো এখন উঠে গেছে অন্যান্য জায়গায়।
এটা তো যে গাড়া পেঁয়াজ।
হালি, মুড়ি কাটা,
এটা কি মুড়ি কাটা হবে?
হ্যাঁ গাড়া খাই, এটা আলি
এটা হালি।
হালি মানে বীজ থেকে?
বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এখানে কি বাদাম আছে এখনো?
হ্যাঁ বাদাম উঠতেছি, বাদাম এই যে মাসি কাটলে বেশি আসবে।
বাদাম কি উঠতেছে, হয়েছে? কেমন হয়েছে বাদাম?
আছে মনে হয় ভালোই, খারাপ না।
বাদামের ইয়ে কীরকম, দাম কীরকম এবার?
দাম নেই এবার, বাদামের দাম নেই।
দাম নেই? আহা,
বাদামের দাম ইয়ে চীনার দাম বেশি।
কোনটার দাম বেশি?
চীনে পাঁচ হাজার টাকা মন চীনে, চীনে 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 খালি চীনে।
চীনা বাদাম, চীনা মানে কি সেটা?
আবার চীনের আবাদ, ওটা চিকন চিকন পিছলে
সেটা কি
বাদামি।
না চীনে ওর নামই চিনে।
চিনা।
ওটা দিয়ে কি তৈরি হয়?
ওর বিস্কুট ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, ওটা
বিস্কুট যায় না, চিনে।
তিল তিল।
এই তো মুশকিল। এই তুমি
এটা আমরা চিনি না, এটা দেখানো যাবে?
আমি চিনা চিনি না ভাই,
চিনা চিনতে পারতেছি না, আমিও চিনতে পারতেছি না। কাহিনীটা কি?
চেনা তো এই জন্য।
চিনে কাউন।
ও, কাউনের একটা জাত।
কাউন, আচ্ছা কাউনের মতো।
কাউন একটা, চিনে একটা, পায়ের একটা, গম একটা, দেশি গম একটা, ভুট্টা গম একটা, মেলা বিভিন্ন ধরনের।
হুম, হ্যাঁ, হুম হুম হুম। কত পদের ফসল করেন আপনারা এই চরে?
এই যে কালা হাঁটুকা বুনছি গনা মিলি আছে, কালজিরা আছে, রসুন আছে।
কালিজিরা আর রসুন।
আচ্ছা, কালিজিরা কোনটা?
হ্যাঁ, কালিজিরা কালারা ভত্তা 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 খায়।
না,
না, কালিজিরা কোন গাছটা? আমরা কি তাইলে কালিজিরার পাতা খাইলাম?
কোনটা একটু দেখি তো। না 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 না, চলেন গাছগুলো একটু চিনে যাই, বড় ভাই আছে যখন।
আমরা কি তাইলে কালিজিরার পাতা খাইলাম? আরো জমির ভাগ পাবো না?
হুম, তাকে ডাক্তারি নেই, সমস্যা নাই।
হ্যাঁ, জমি তো সব আমার।
হ্যাঁ,
বাদামের ভাগ দিয়েন তাকে।
না বলা খাওয়া না নন বেঁচে যাওয়া হেঁটে করে খাইনি।
এটা কি ধনিয়া?
এটা কালি জিরে, সব কালি জিরে।
এগুলো কি কালিজিরা?
হ্যাঁ, সব কালি জিরে।
আমরা তো মনে করতেছি ধনিয়া।
আমি তো ধনিয়া মনে করতেছি।
না, কালি জিরে, সব কালি জিরে।
এ কি হয়ে গেছে নাকি? ফুল হচ্ছে?
না, ফুল আসবে, গোড়া আসবে কালা কালি জিরে।
এই গাছ কি এত বড়ই হয় কালিজিরা?
এই যে বড়, এই যে বড়, এই যে এটা কালি জিরে হবে, যেটা কালি জিরে, কালি জিরে হবে।
এই সাইজ?
পাতাও তো একটু হালকা তিতে মারে পাতা,
হ্যাঁ,
বাহ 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 বাহ, সুন্দর তো। আমরা তো ধনিয়ার গাছ মনে করছি। আরে হচ্ছে পেঁয়াজ।
এটা এটা পেঁয়াজ।
রসুন কোথায়?
এই যে রসুন, এই যে
ও সেই তো দেখি ভাই, রসুন, কাঁচা রসুনের পাতা কিন্তু দারুণ লাগে
তাই নাকি?
হুম, ভর্তা সকালবেলা ভর্তা দেখা
এইটা এইটা এইভাবে বাইটে ভর্তা
সকালবেলা ভর্তা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, না জাস্ট ওই যে মাখায় মাখায়,
ভর্তা না,
কুচায়
হ্যাঁ
রসুন রসুন গন্ধ আছে।
রসুন রসুন খুব ভালো। আর তাহলে এটা হচ্ছে কালিজিরা। আমি তো ধনিয়া মনে করে রাখছি।
তাহলে এই বড় ভাইরে না পাইলে তো কাজ হতো না।
দেখেন
ভাই কি তুলতেছেন?
ঘাস
এই হচ্ছে কালিজিরা, ফুল হইছে।
এগুলো সব কালি দিবে।
আর এই বড় পাতাটা হচ্ছে রসুন।
রসুন, হ্যাঁ,
এইটা কি গাছ বড় ভাই দেখেন তো, এটা
কোনটা? ওটা এই ধনিয়া।
কি বলে না, ধনিয়া না এটা?
হ্যাঁ, ধনিয়া।
না না না,
এই শুল্লুক আর শুল্লুক
শুল্লুক। ইয়েস, দেখছেন বললাম শুল্লুক। এটা এটা হচ্ছে যে ইয়ে দিয়ে খায়, আমরা বড়ে টরে দিয়ে খেতাম আর কি।
সিঁড়ি একটা আছে
আবার ওই মুড়িঘণ্ট করে তরকারিতে, সেটাতেও ভাল লাগে। ও বাদাম গাছ তো রয়ে গেছে এখন, বাদাম তো পরে তুলতেছেন আপনারা, লোক নাই।
তুলবো। ধান গাড়া আগে রাখছে না, স্কিম ধান গাড়ি যান বর্তমান।
হ্যাঁ আচ্ছা, এরপরে কি লাগাবেন এতে?
এবারে কিছু থাকবো না, এবারে বন্ধ আসবো।
এরপরে বন্যা আসবে।
নইতে পাই না, যা দূর থাকে থাকবো।
হ্যাঁ, ভেঙে যতটুক থাকে থাকবে, তারপর যেটুক জাগবে তখন কি লাগাবেন?
এই যে গাড়া রোয়া ধান,
আবার রোয়া ধান লাগাবেন। আসলে তাহলে সারা বছর পান না আপনারা এসব জমি?
যদি বাড়ি পড়ে তাই রোয়া ধান না, এই যে বন্যা থাকবো
কয় মাস কয় মাস ডুবে থাকবে,
এই যে এক দুই মাস।
তারপর আবার জেগে যাবে।
হ্যাঁ,
যাক, এমনি ভালো আছেন তো আপনারা না?
আল্লাহ রাখছে বলে।
হ্যাঁ, এখান থেকে বর্ডার কত দূর?
বর্ডার এই যে এই যে গ্রাম দেখা যায়, কালা গ্রাম দেখা না, ওই গ্রামের হাতে বর্ডার।
এরপরে তো হ্যাঁ হ্যাঁ বর্ডার। এই ডান পাশের চরের নাম কি?
আর হ্যাঁ, এটা হলো দই খাওয়া।
ওই চরের নাম কি? দই খাওয়া।
হ্যাঁ, এটা দই খাওয়া, হ্যাঁ বর্ডার।
এটা দই খাওয়া তো বর্ডার। হ্যাঁ, ওখানে বিওপি আছে, আবার বিজিবি আছে।
হ্যাঁ,
আর এই পাশে আছে আরমারি।
এই আর আর সোজা পূবে পশ্চিমবার বিয়ে আছে বর্ডার মাইপের ভিতরে আছে।
হুম, সেই তো দেখতেছি। ঠিক আছে ভাইজান, যান আপনি, মানে বাড়ি যাচ্ছিলেন, কাজ করলে করেন, অসুবিধা।
সমস্যা সমস্যা নেই। বাগানে দেখেন যাই।
হুম ভাই দেখছেন আমি যেটা বললাম সুলুক,
আমরা তো বিশাল চিনা চিনি,
খালি চিনাটা
এক টাকা উল্টো ফেলে আবার জমির মালিক সাজি।
আবার দিতেও রাজি হয় বাঘ।
এরকম লোক সরল, হ্যাঁ প্রত্যেকটা লোক সরল।
হ্যাঁ দারুণ, ভাগ দিতে চায়,
বাঘ চাইলে বাঘ দিতে চায়। হ্যাঁ ভাই নেবেন, আপনার বাঘ নিয়ে যাবেন। জমি কার এটা হচ্ছে পরের ব্যাপার।
পরের ব্যাপার। হ্যাঁ।
বছরে অন্তত দুইবার বন্যার পানিতে ডুবে যায় এই চরগুলো এবং এখানকার মানুষেরা, কৃষকেরা সেই বন্যার জন্য অপেক্ষা করেন, কারণ সেই বন্যায় পলি ফেলে যায় এই চরগুলোতে।
এবার ধাওয়া দিছে কিন্তু, এবার ড্রোনের ধাওয়া। দুলা ভাই, একবারে কয়টা ফসল লাগান মাটিতে?
মাটিতে
হ্যাঁ, এখন কয়টা আছে আপনার এই ক্ষেতে?
এই জায়গায় আছে ধনিয়া আছে, ওই যে কালো জিরে আছে, পেঁয়াজ আছে, সল্লুক আছে।
ধনিয়া, পেঁয়াজ, কালো জিরা, সলুক আছে, এই চারটাই মাত্র?
হ্যাঁ এই চারটে, হ্যাঁ চারটে আছে।
<laughs> মাত্র?
এই এই জায়গায় এই চারটে আছে।
আচ্ছা, না ওইদিকে আবার ইয়ে দেখলাম তো, বাদাম আছে এখনো,
হ্যাঁ বাদাম আছে, মুসুর আছে, হ্যাঁ আবার শুল্লুক আছে।
মসুর আছে। হ্যাঁ, মসুর কতদিনে হবে এটা?
এই তো মুসুর, এই তো এই চৈত মাস, চৈত মাস উঠছে না, ওঠে নাই, চৈত মাস উঠছে
উঠে গেছে, উঠে গেছে, টাইম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনারা যে পেঁয়াজ আনেন, এই পেঁয়াজ কি বীজ লাগান নাকি
না। আমরা ই বিসি সিটে, হ্যাঁ
বিচি নিয়ে আসেন? বলতেছিলেন ফরিদপুরের।
ফরিদপুর, ফরিদপুর থেকে আমরা ওই যে মহাজনে যারা ব্যাপারী আছে তারা বিসি এনে দিয়ে থেকে যায়, আমরা কিনি।
হুম, ও তারা দিয়ে যায়।
হ্যাঁ
কত করে পাইছেন বীজ?
কেজি
কেজি ছয় হাজার করে দিছে দাম, আধা তিন হাজার করে দিয়ে দিছি, আর তুলে দেবো তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই ওরা ওরা নিজেরা এসে বিক্রি করে দিয়ে যায়, বুঝতে পারছি।
এই ছয় হাজার, হ্যাঁ আর দিয়ে থেকে যায়।
ফরিদপুরের লোক কত ভালো একবার ভাবছেন আপনি,
হ্যাঁ
ফরিদপুরের লোক তো ভালোই হবে, এত দূর আসে, এত বড় আসে, এত দূর এত দূরে আসে ব্যবসা করতে।
ওনাকে দেখে বুঝেন না।
হ্যাঁ,
এবং বাকি দিয়ে যায়।
ফরিদপুরের লোক আসলে ভালো, আইনা,
আমরা যদি দিয়ে
ভালো না?
হ্যাঁ ভালো, মোটামুটি আইনা বিশ আইনা দিয়ে থুয়া যায়, মনে করে যে হ্যাঁ ফের আইসা টিয়া টুয়া পরে নিয়ে যায়।
দিয়ে যায়, পরে নিয়ে যায়।
হ্যাঁ কেক না করবো না, যে চাইবো তাকে দিয়ে দেবো।
আপনারা ঠকান না হয়েছে?
দেখছেন অবস্থা।
হ্যাঁ আমরা কি জীবনে ঠকাই না, আমরা তো এই জন্য তো আইসে না।
প্রকৃতিকে একরকমের বুড়ো আঙ্গুল দেখিয়ে এখানকার মানুষরা এগিয়ে চলছেন।
গরুর খাবার। আমি যখন বছর বিশ পঁচিশ বছর আগে যখন আসতাম তখন এত ফসল হতো না।
না না না, তখন তো আপনার ছয় মাস প্রচন্ড অভাব ছিল।
অভাব মানে কি আসলে
মানুষ আলিশা ছিল
যখন আপনি আসছিলেন না, তখন
না। হ্যাঁ
লাগাইতো না।
আমার এই অঞ্চলে বাড়ি ছিল, তিন বেলা মাছ ঠিক মতো
হ্যাঁ, ঠিক মতো কই খেতে,
তিন বেলা খাইতে পারতো না। কামলা কিষানের দাম ছিল বিশ টাকা,
সারাদিন বিশ টাকা।
বিশ টাকা। মানুষের বাড়িতে রাখাল থাকতো গরু রাখার জন্য।
হুম, ঠিক আছে।
তখনকার আপনি তো আসলেন বাস্তব
তখন তো সেচ মনে করেন মনে করেন এই পানি আর এই ক্ষেত, এই যে এখন যে একটা মেশিন লাগায়, এই ব্যবস্থাটা ছিল না।
ছিল না, ছিল না।
ও আচ্ছা, এই মেশিন।
এইখান থেকে এইখানে এই মেশিন তো ধরেন অন্তত
মানে ওইটা খালি এই বড়টা আর আউশ আবাদ করতো,
আপনি
আউশ আবাদ করতো।
আপনি এখান থেকে গাছ দেখতেছেন এলাকা, এই
হ্যাঁ,
এই দুইটা আবাদ ধান
গাছও ছিল না,
হুম।
শুধু পালার গাছ ছিল,
কিন্তু এই ইউক্যালিপটাস তো ভালো না।
চড়ার জন্য ভালো।
দূর জনপদের মানুষদের কাছাকাছি গেলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে উত্তরাঞ্চলের এই চরগুলোতে আসলে এখানকার মানুষদের আতিথেয়তা রীতিমতো মুগ্ধ করে আমাদের।
এইবারে ভাবলাম বুঝছেন আইরমারি যাব না, কিন্তু ঘুরে ফিরে আবার আইরমারি। কি করে কি করে যেন।
ও এটা তো
ও ভাই, এ সাইকেল না?
কাপড়।
ও তো বিশাল দোকান ভাই এটা।
হুম, থ্রি পিস।
কি কি আছে?
মহিলাদের ঠকানোর ব্যবসা, বিরাট ভাবে ঠকানো যায়।
আচ্ছা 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 আচ্ছা। কই ভাই গেল কই দোকানদার? ওই চলে গেল। বুঝছেন ভাই, না আর কেউ নাই, বুঝতে পারেন।
আমি নিয়ে শুরু করি, আমি খুব ভালো বেচতে পারি এটা। বিরাট ঠকানোর বিরাট লাইন এটা।
লোক কেমন করে ডাকবেন একটু বলেন তো?
এটা এটা না, এ ডাকা লাগে না তো, এক জায়গা যায় পাতায় নিয়ে বসলেই হয়, সব চলে আসে পিলপিল করে। এ দেড়শো টাকার মাল,
হ্যাঁ,
ইনারা ইনারা তো হচ্ছে গ্রাম গ্রামে
পাঁচশো টাকা।
হুম,
ডেকে ডেকে বিক্রি করেন।
হুম, ডাকা লাগে না, এই যেই ডাকা লাগে না।
ফেরিওয়ালা।
আর একটা প্যাপও আছে।
ঠিক আছে। আর নিশ্চয়ই মাইক আছে, হ্যান্ড মাইক।
হুম, না হ্যান্ড মাইক লাগে না, সরি,
হুম, হ্যাঁ, সব মানে রান্নাঘর থেকে বেরোয় চলে আসে লোকজন, হ্যাঁ, মহিলারা।
ফাঁকা জায়গা না, এই শব্দ বিরাট। সাইকেল দেয় না আপনি? হ্যাঁ, এই গন্টি এলারা আইসে পরিচিত হয়ে যায়। আর এটা হচ্ছে গজ, কাপড়টা যে মাপবে না, এটা গজ। এই হচ্ছে এক গজ।
আচ্ছা, আমাদের আইরমারিতে যেতে হবে, কারণ আমাদের মুরগি কিনতে হবে, রাতের খাবার খেতে হবে না।
হুম।
চলেন চলেন, চলে আসছি আইরমারি। ওই সামনে, ওখানে গিয়ে আমরা নোঙর করব, রাতটা এখানেই থাকবো। কি
জি ভাই,
কেমন দেখতেছো চর?
চর বরাবরই সুন্দর আমার কাছে, সবচেয়ে বড় বেশি সুন্দর চরের মানুষ।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। খেলা কি শুরু হয়েছে?
হ্যাঁ।
এ কই প্র্যাকটিস হয়েছে? প্র্যাকটিস হয়েছে? প্র্যাকটিস?
জি ভাই, প্র্যাকটিস হয়েছে, আপনি আসেন, আপনার জন্য ওয়েট করছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
সুন্দর সুন্দর ম্যাচ দিয়েছেন,
আইরমারির লোকদের হারাতে হবে কিন্তু।
চেষ্টা করবো ভাই।
হ্যাঁ,
না না না, অবস্থার কিন্তু সমান সমান।
রাত হয়েছে, আমরা ফিরে যাচ্ছি ট্রলারে।
পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে আমাদের।
যত
চলেন খাই। কি রাঁধছেন?
ডিম ভাজি করছি, বেগুন ভাজি।
আর ওই বাসি ডাল।
আহ, ঠিক আছে ঠিক আছে, চলেন চলেন খেয়ে ফেলি।
ডালটা কিন্তু মজা হয়েছিল ভাই।
ভর্তা?
হুম,
ভর্তা তো
কিসের ভর্তা?
আবার কিসের ভর্তা? কই কই মাছের ভর্তা আছে? ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আর কিছু লাগবে না।
কই ভর্তা খুব
হ্যাঁ হুম।
হ্যাঁ, এটা ঘুরে আসলে মজা। কিন্তু আরো মাখানোটাও আরো দারুণ।
এই আকবর, ওরা তো ইলিশ মাছ ধরে ভূত বানায় ফেলতেছে।
আমরা বাইলে মাছ ধরবো।
বাইলে মাছ লাইট দিয়ে?
ও ভাই, হাত পাকার আকবর নাকি?
ওকে ওকে, লাইট আছে লাইট আছে।
আকবর কিনা? আচ্ছা গাও।
ওই ওই
হাত পাকার গানটা জানো?
হ্যাঁ,
হাত পাকার গানটা জানো?
না।
তাহলে কি আকবর হইলো?
কোনটা হাত পাকার গান? আচ্ছা,
ওই হাত পাকার বাতাসে।
এই যে শুকুর।
শুকুর জানে না?
শুকুর ভালো গান পারে। হ্যাঁ হ্যাঁ, ও ভালো গান।
শুকুরের গান শুনবো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বসেছি মাত্র, এমন সময় ফোন আসলো কালির আলগার চর থেকে রেজাউল ভাই।
এখন আবার একটা
তারা জাল নিয়ে নেমেছেন, রাতের বেলা ইলিশ মাছ ধরবেন বলে।
রেজাউল ভাই, তাহলে মাছ ধরে রান্না করে খাইয়ে আবার নামছেন, তাই তো?
হাঁস খাইছি।
হ্যাঁ, হাঁস খাইছেন?
হাঁস।
ও মাছ খাননি?
না, মাছ তো করি নাই।
আমি তো ভাবলাম মাছ।
হাঁস খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের ইয়ে তো, আজকে
ওই পুপ মেরে তোর মাথা।
জেলেরা তো ভাই আজকে সব, হ্যাঁ আধুনিক জেলে সবাই, হ্যাঁ শহুরে জেলে।
আমার তো অভ্যাস,
হ্যাঁ ওইদিকের হ্যাঁ বড় বড় জাল।
আমাদের জালগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ ওই লাইনটা ক্লিয়ার করে নিস তোর মাথাটা।
এইদিক বাইতে হবে না?
হ্যাঁ
ভাই, কিন্তু মিষ্টি পানির ইলিশ বুঝছেন, আপনাদের লবণ পানি না, একদম মিঠা পানি।
এটা মিঠা পানি,
মিঠা পানির শেষ মাথায় আমরা দেশের।
হ্যাঁ
জাল পড়ছে না, থাক পাচ্ছি, অসুবিধা নেই, অসুবিধা নেই।
না না, এ পাতাইলে যাস
হ্যাঁ ভাই। ভাই আপনাদের বড় নদী, দেখি একটা টান দিই ভাই। দুই টানে চারটা চারটা আটটা উঠছে। হ্যাঁ, এই টানে এখন আমাদের মতো যদি কেউ কুফা থাকে,
মাঝে মাঝেই এই অঞ্চলের নদীগুলোতে প্রচুর ইলিশ পাওয়া যায়। অবস্থাটা এরকম যে বাসায় মেহমান এসছে, তাদেরকে বসিয়ে রেখে জাল নিয়ে
এটা আপনি ভালো,
হ্যাঁ, হতে পারি,
নদীতে নামলে দু চারটা ইলিশ নিয়ে তারা ফিরতে পারেন, মেহমানকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াতে পারেন।
দেখা যাক।
কিন্তু সব মিলিয়ে আসলে নদীর অবস্থা ভালো নয়। আসলে মাছ শিকারীদের এত চাপ এই নদীগুলোতে যে মাছগুলোর আসলে টিকে থাকা, বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে। যাই হোক, আশা করি এই ইনারা সচেতন হবেন, এই অঞ্চলের যারা মৎস্যজীবীরা রয়েছেন তারা সচেতন হবেন, আবারও ফিরবে ব্রহ্মপুত্রের মাছ।
তখন তো ইঞ্জিন লাগবে। আগের জাল ফেলছিলেন কোন নদীতে?
জালকে ওই শুকোয় তুলতে হয় না।
ওই পাশে।
রেজওয়ান ভাইরা এসেছেন নিতান্তই শখের বশে মাছ ধরতে। তারপরেও আটটি মাছ পাওয়া গেছে, যা দিয়ে একবেলা দিব্যি চলে যাবে।
উঠলো না মাছ। তো এদিকে তো গাছপালা সে শেকড় বাকড় নাই আর কি।
সকালে সাপোর্ট দেই।
সুন্দরবনের ওদিকে তো আপনার প্রচুর ডালপালা, বিশাল।
হুম, জাল কেটে দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে ভালো দিনে ভালো একটা।
কোন জায়গায় ফেলছিলেন?
ওই ভদ্রার মুখে।
নদীতে রাত প্রায় তিনটা পর্যন্ত ছিলাম আমরা। শীতের বাতাস এবং চারপাশের পরিবেশ মিলিয়ে, আকাশে পূর্ণিমার চাঁদ, সব কিছু মিলিয়ে দারুণ একটি ব্যাপার ছিল।
ওই কটা কি করে জানো? হ্যাঁ, তাঁবু বসাচ্ছে,
আমরা সেখান থেকে ফিরে এসেছি আয়েরমারির চরে, রাতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি।
ঠান্ডা করার নাই।
আপনারা ভালো থাকবেন, কাল আবার দেখা হবে।
শুয়ে পড়ি। যাক, আমরা শুয়ে পড়ি। এই আর উঠলাম না, তোমরা শুয়ে পড়ো। আমরা শুভ যে ভিতরে।